গেয়ে যায় অভিরাম। হাত তুলে তালি। হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অভিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অভিরাম।
এসেছো হবে যেতে হবে,
আর এসেছ ভবে যেতে হবে,
এসেছো ভবে যেতে হবে,
আর এসেছ ভবে যেতেই হবে,
নাম করো মন তারি পাবে।
আর এসেছ ভবে যেতেই হবে, নাম করো মন পারে পারে।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার, হরে কৃষ্ণ হরে রাম। উলুধ্বনি।
হরে কৃষ্ণ হরে রাম হরি নাম,
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অভিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অভিরাম।
কিন্তু বেশি ফাস্ট হলো নাকি? সময় নেই তো তাই ফাস্ট করলাম। হাত নামে নিলেন কেন? হাত তুলুন।
লেগে গেছে।
হ্যাঁ, একসঙ্গে। শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভগবত গীতা।
চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা।
উলুধ্বনি নিতাই গৌর হরিবল। এই সবই মন তোমার জন্যে,
হ্যাঁ, সবই মন তোমার জন্য,
নাম করো মন তারই পাবে।
নাম করো মন পারে তার।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন, হরে কৃষ্ণ হরে রাম হরে নাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অভিরাম। হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অভিরাম।
এবার রাধা নাম হবে একসঙ্গে। হ্যাঁ, এক মিনিট। ও মেনে রসনা লাগাই রাধা নাম,
মেলা রসনা
হ্যাঁ, ও মেনে রসনা লাগাই রাধা নাম, মেরে রসনা লাগাই রাধা নাম কি। একসঙ্গে হাত তুলে, হাত তুলে রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস কিয়া করো।
রাধে রাধা নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো,
আহা, ও গো রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধা নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
হে রাধা রানী, হে মহারানী, তোমার তো শক্তি কেহ না কো জানে।
হে রাধা রানী জানে, তুমকো শক্তি মহিমা কো জানে।
কৃষ্ণ ভক্তি। হ্যাঁ, এদিকে হাত নামাননি কেন? হাত নামাতে বলছি। ও মনোযোগ নেই। হাত তুলুন, এবার হাত তুলুন।
হাত লেগে যাচ্ছে।
কৃষ্ণ ভক্তি, হাত তুলুন, হাত তুলুন। হ্যাঁ, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভক্তি ছায়া করো, রাধে রাধে নাম জপা করো।
হে কৃষ্ণ ভক্তি মন ছায়া করো, রাধে রাধে নামে জপা করো।
উলুধ্বনি। ওগো কৃষ্ণ ভক্তি ছায়া করো, রাধে রাধে নাম জপা করো।
আর কৃষ্ণ ভক্তি মন ছায়া করো, রাধে রাধে নামে জপা করো।
হে মন্ডাসনা রাধে রাধে,
সোনা রাধে রাধে বল,
ও রসনা রাধে রাধে বল।
রাধে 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 বল,
ও গো রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে রাধে
এবার হাততালি দিয়ে রাধে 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 বল। হ্যাঁ, রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল। লজ্জা পাচ্ছে না? অনেকে লজ্জা পাচ্ছে। হ্যাঁ, একটু পাচ্ছে। কেন না? অনেকে লজ্জা পাচ্ছে যে বড় লোকের বউ, অমুকের বেটা, তমুকের বেটি। যদি হরিবাসে হাত তুলবো, আমার তো একটা পেস্টিজ আছে, তাই না? কি দেখি পেস্টিজ কার কার আছে, হাত তুলুন তো। কি পেস্টিজ, পেস্টিজ? যা,
সবার আছে।
যুক্তির কথাই বললাম। পেস্টিজ, লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকিতে কৃষ্ণ ভজন নয়। বুঝতে পারেননি? এবার হাত তুলুন, সবাই হাত তুলুন। হ্যাঁ, একসঙ্গে রাধে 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 বল,
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে বল, বৃন্দাবন মে রাধে বল, বৃন্দাবন মে রাধে বল, বংশীবট মে রাধে বল, শ্যামকুণ্ড রাধে বল, রাধা কুণ্ড রাধে বল, অমন রসনা রাধে রাধে বল। তাই গৌর হরি বল, হরি বল।
রাধে।